এক সপ্তাহ পরে বাংলাদেশে বাল দিবস বাল দিবস পর্যন্ত বাল দিবস হলো এই ষোলোই ডিসেম্বর এই ষোলোই ডিসেম্বর আছে না ষোলোই ডিসেম্বর বাল দিবস এটার এদিক ওদিক যেটা বলবি আমার বউয়ের জুতা নিয়ে লাগছে আসছে আজকে এটা দিয়া হাগু লাগায় এটা দিয়ে মুখের মধ্যে মারা হবে ষোলো ডিসেম্বরের যে বিজয় দিবস বলবে ওইটারে অনুষ্ঠানের ভিডিও পুরোটা দেখা তারপরে শেষ করতে হবে শুননা পাশার মধ্যে গরম তাপ লাগে তারপরে জাম করে উঠা গেলে হবে না শেষ পর্যন্ত ওইটা তারপরে বলে যাইতে হবে যে ইলিয়াস ভাই কি আসলে ঠিক বললো নাকি ব্যাঠিক বললো যদি ব্যাঠিক বলি আমার জুতা দিয়ে পেটাইন কোনো সমস্যা সবার জুতা নিয়ে আমার গালে আমি নিব কোনো সমস্যা নেই শেষ করে যাইতে হবে এটা অনুরোধ থাকলো খুব গুরুত্বপূর্ণ প্রতিটা কথার মানে এমনিতেও তো গ্রুপ মানে দাম আছে যেমন এই যে কথা না 10 মিনিটের কথা অনেক টাকা দায় কিন্তু ইউটিউব আমাকে সো এমনিতেও দাম আছে কথাগুলো অনেক দামি কথা এটা শোনা যাইতে হবে বেশিক্ষণ লম্বা করব না আজকের ভিডিও মুক্তিযুদ্ধ নিয়ে কিছুই বলা যাবে না বিশাল আকারের মুক্তিযুদ্ধ রে নিয়ে একদম আলাপি করা যাবে না এ কুরআন নাকি যেটা কোনো পরিবর্তন নাই কোনো কিছু নাই কোনো আলোচনা করা যাবে না মুক্তিযুদ্ধের সময় এখন পর্যন্ত যারা মুক্তিযোদ্ধা আছে আমাদেরকে যারা মুক্তিযোদ্ধা বলে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে মুক্তিযুদ্ধ মন্ত্রী ছিল এই যে মুজাম্মেল নিকোলের বয়ফ্রেন্ড পাঁচ তারিখের আগের দিন পর্যন্ত নিকলের মতো এরকম অনেক নারীদের খেয়ে গিয়েছে তার মানে শরীরে শক্তি টক্তি ভালোই আছে তো এরকম মুক্তিযোদ্ধা সারা দেশে আছে না বিশ হাজার টাকা করে ভাতা নিচ্ছে এদেরকে ডাক দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারতেন না যে ভাই আসলে কতজন মুক্তি মুক্তিযোদ্ধা ছিল কে কে রাজাকার ছিল কার কার মারে পাকিস্তানিরা নিয়ে লাগাইলো এগুলো করা যাইতো তো খোঁজ নেওয়া যাইতো না করেন নাই কারণ কি এটা বিশাল একটা গ্যাপ এই জায়গায় আছে এই ভ্যাকিউম কেউ পূরণ করিতে চায় না কারণ কি এটা করলেই এই যে ব্যবসা এই ব্যবসা সব শেষ এই ব্যবসা তো বন্ধ করতে হবে এই যে এখন দেখেন না আওয়ামী লীগ চলে গিয়েছে এখন বিএনপি এসেছে এসে তারপরে সেই ব্যবসা আবার শুরু করেছে সবশেষ শেষ তারেক রহমানের একটা বক্তব্য শুনলাম তারেক রহমান ভাই আপনি সবশেষ যে বক্তব্য দিয়েছেন আপনার বক্তব্য কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধ নিয়ে গত বছরে বছরে অনেক বক্তব্য আমরা শুনেছি আপনি কিন্তু একদম মানে পড়াশোনা যে প্রচুর করেছেন ইতিহাস নিয়ে সেটা বুঝাই গেছে আপনি বইয়ের বই ধরে ধরে তারপরে এই আলোচনাগুলো করতেন সে বক্তব্য শুনেছি আজকের এই দুই দিন আগের যে বক্তব্য আপনি ইতিহাস নিয়ে দিয়েছেন সেই ইতিহাসের বক্তব্য আপনি এতদিন যে বক্তব্য বলেছেন সেটা মিলছে না একসাথে যদি আওয়ামী লীগের বয়ান যদি আপনি ইতিহাস মনে করেন তাহলে আওয়ামী লীগের বয়ান অনুযায়ী আপনার আব্বা কিন্তু একজন রাজাকার এটা কিন্তু মাথায় রেখে তারপর ইতিহাস নিয়ে আলোচনা করতে হবে খুব সাবধানে আর যদি মনে করেন না আসলে ইতিহাস নিয়ে কথা বলতে চাই ইতিহাস যেটা সত্য সেটাই জানাইতে চাই তাহলে অনুরোধ থাকবে আল্লাহর অস্তে আপনাদের নির্বাচনী ইশতেহারে যেন এবার থাকে কতজন মানুষ মারা গিয়েছে কতজন মানুষ ধর্ষিতা হয়েছে কতজন মানুষ আসলে যোদ্ধা ছিল কতজন রাজাকার ছিল এটা আমরা এটা জরিপ করবো আর বেশি দিন সময় নাই কিন্তু অরিজিনাল মুক্তিযোদ্ধা এই মুজাম্মানদের মতো ভুয়া মুক্তিযোদ্ধা না অরিজিনাল মুক্তিযোদ্ধা তারা কিন্তু এখন সবার বয়সে সত্তরের উপরে আর পাঁচ বছর পরে কিন্তু একটারও খুঁজে পাওয়া যাবে না খুঁজে পাওয়া গেলেও তাদের বক্তব্য রেকর্ড করতে পারবেন না কারণ সেই অবস্থা তাদের শারীরিক মানসিকভাবে থাকবে না অতএব আপনাদের ইশতেহারে থাকতে হবে যে আমরা জানতে চাই এই প্রজন্ম আমি আমার চাইতে ছোট বয়সে যারা যারা মুক্তিযুদ্ধ দেখি নাই আমরা জানতে চাই আসলে কি ঘটেছিল একাত্তরে বাংলাদেশে এটা জানার অধিকার আমাদের সবার আছে এখন যদি আওয়ামী লীগের বয়ান দিয়ে যদি চালাইতে চান খুব খেয়াল করে তারপরে সামনে পা ফেলতে হবে কিন্তু ধরেন এই পৃথিবীর ভেতরে ধরেন একটা দেশ বলেন একসেপ্ট এই আপনার মিডিল ইস্ট যেসব চীনের মতো যেসব দেশে রাজতন্ত্র এক নায়কতন্ত্র কমিউনিস্ট এই এই টাইপের দেশটি যেগুলি আছে এর বাইরে যেখানে গণতন্ত্রের প্র্যাকটিস আছে পৃথিবীর এমন কোন দেশ দেখাইতে পারবেন না যেই দেশে অ্যাট এ টাইমে প্যারালালি দুইটা তিনটা পলিটিক্যাল দল একজিস্ট করে দুইটা সবখানে দুইটা আপনি আমেরিকা বলেন লন্ডন বলেন যত মানে বড় বড় আপনার ইয়ে দেশ যা আছে সেটা এই ইন্ডিয়া বলেন আর বাংলাদেশ বলেন কখনোই কিন্তু তিন দল একসাথে সমান শক্তিশালী তিনটা বিরোধী দল পৃথিবীর কোথাও নাই যেখানেই যাবেন আপনি দুইটা এখন বাংলাদেশে দুইটা শক্তিশালী রাজনৈতিক দল আছে একটা বিএনপি একটা জামাত আমার মনে হয় এখনো বিএনপি সবচাইতে বড় দল দুই নম্বরে যদি জামাত ধরেন কিন্তু খুব শক্তিশালী কিন্তু এটা খালি মানে মুখের কথা না এটা বিএনপিও হারে হারে টের পাচ্ছে যে জামাত যে ভেতরে ভেতরে যে কি পরিমাণে ভোট তাদের বেড়েছে এখন তিন নম্বর আরেকটা দল এরকম বড় বৃহৎ আকারে আসবে সেই সুযোগ নাই যদি আসে সেটা বিএনপি আসবে যদি বিএনপি মনে করে যে একাত্তরের সেই আওয়ামী বয়ান নিয়ে আসবে তাহলে বিএনপির মোড়কে কিন্তু আওয়ামী লীগ চলে আসবে নামে মনে হবে সবারকে দেখে মনে হবে এই তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু এই দলে জাতীয়তাবাদের কেউ থাকবে না এখানে সবই সেই আওয়ামী লীগের মতো সেই লোকজনের কথা সেই সব কিছু তাদের মতোই মনে হবে আর সেটা যদি তারেক রহমানের বক্তব্যটাও যদি সেরকম হয় তাহলে তার কিছু বলার নেই একমাত্র জিয়া পরিবারকে আমরা বিশ্বাস করি যে না তারা অন্তত বাংলাদেশ জাতীয়তাবাদের এই বাংলাদেশে তারাই হচ্ছে গিয়ে প্রণেতা এবং তাদের তারা তাদের হাত ধরে এটা শুরু হয়েছিল তাদের এই পরিবার যতদিন থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদ এটা থাকবে এখন বাঙালি জাতীয়তাবাদে যদি আপনি চান সেটা আবার ওইটা কিন্তু আওয়ামী লীগের ই হয়ে যাবে তখন নামে থাকবে হয়তো বিএনপি আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের শেষ এটা মনে মনে আপনাকে বেঁচে রাখতে হবে সব শেষ শেখ হাসিনার কথা আপনারা টেলিগ্রামে যারা শুনেছেন যে এখন আমাদের আর কি করা আমাদের আর নিয়ে না আমাদের গ্যারিলা হামলা করতে হবে মানে বক্তব্য তো যে তার হাতে আর কোনো কিছু করার নাই আন্তর্জাতিক বলেন জাতীয় বলেন সবখানে তাদের দেখা শেষ এই দেশের মানুষও তাদের কথা এখন কেউ নেমে আসবে না করতে পারেন মামলা আপনারা দিয়ে একটা হবে বারোশো এই রাস্তা তো আপনারা দেখিয়ে গিয়েছেন পুলিশকে সেই ইকুইপমেন্ট দিয়ে গিয়েছেন আড়ি পাতা নিয়ে এখন স্বরাষ্ট্র উপদেশটা সরাসরি বলে আরিপাতা হবে আপনারা এগুলো করে খুব বেশি সুযোগ সুবিধা নিতে পারবেন না সো বিএনপি জামাত জামাত জামাতের জায়গায় থাকবে জামাত যেহেতু উঠে গিয়েছে জামাত এখান থেকে উপরে উঠবে নিচে নামবে না তো এখন আপনারা কারা থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদ থাকবেন না বাঙালি জাতীয়তাবাদ থাকবেন সেটা হচ্ছে আপনাদেরকে ডিসাইড করতে হবে যে বিএনপিকে খুব বেশি নসিহত করতে চাই না বিএনপি নিজস্ব ব্যাপার বিএনপি কে নিয়ে কথা বললা বিএনপিরা আমাদের জামাতনামত বানায় দিবে যেখানে ভাই আপনাদের আপনাদেরকে অবমূল্যায়ন করে ছোট বল করে কথা বলার মত সুযোগ নাই অনেকে বিশাল গঞ্জাম বাড়াইতে যাচ্ছে আমাদের আর বিএনপির মাঝখানে আমারে দিয়ে সেটা পারবেন না কারণ হচ্ছে কি কারণ এই বিএনপি তো গত 15 বছরে তারা জীবন দিয়েছে তাদের পার্টির লোক ঘুম হয়েছে তারা জেলে ছিল এই পুরো দলটারে একদম যা মনে চায় তাই বলবেন এটা বলা আমার এত দুঃসাহস হয়নি যে কারণে খুব বেশি বুঝাইলাম না বাট সামনের দিনগুলোতে খুব সাবধানে পা চলতে হবে মনে করেন জামাত ইসলাম ক্ষমতায় আসলো আওয়ামী লীগ যা করেছে এই এই বিএনপির উপরে জামাত ইসলাম সেটা কোনোদিনও করবে না করলে আমরা ছেড়ে দিব না তো যে বিএন জামাত এসা বিএনপিরে গুম করবে খুন করবে বিএনপির একদম বিরোধী দল নিচ্ছিন্ন করে ফেলবে জামাত আমরা ছেড়ে দিব নাকি কিন্তু যদি আওয়ামী লীগকে আবার আনেন আম এবং ছালা দুটাই যাবে এবার আসল আলোচনায় আসি আজকে আমার এই বাম সাইডে আমার বউয়ের জুতা দেখাইছি না আগে এই জুতাটার পাশাপাশি আরও একটা জিনিস আমার কাছে এনে রেখেছে এটাও আপনাদের একটু দেখায় তারপরে অনুষ্ঠান শেষ করব আজকে পিনাকিদার মতো আমার এডিটর সাহেবদেরকে একটু ভুল হয়েছে একটু কাজ করতে এটা হচ্ছে আমাদের আপনার আরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা এটা মনে হয় লেখাটা উল্টা দেখাবে যেহেতু ভিডিওতে সো এই আরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা এই বইটার এটা হচ্ছে এডিটর সাহেব আমার এটার ইয়েটা প্রথম পৃষ্ঠার ছবিটা আপনাকে দিয়ে পাঠিয়ে দেব আমি একটু দেখায় দিন এটা দ্বিতীয় সংস্করণ সরি দ্বিতীয় প্রকাশ জুলাই দু হাজার উনিশ চ্ছদ সুব্রত সাহা প্রকাশক শহীদ ইসলাম কমল প্রকাশনার বাংলা বাজার মার্কেট তৃতীয়তলা হোক এটার এই বইয়ের আমি আপনাদেরকে যেটা সালে কিন্তু লীগের সময় এটার ইয়েটা হয়েছে এটা আটচল্লিশ নাম্বার পৃষ্ঠা আপনাদেরকে আমি আটচল্লিশ থেকে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নাম্বার ছোট দুই তিন মিনিটের ভেতরে আপনাদের পড়ে শেষ করে দিব এই বইটা হচ্ছে এই মেজর জলিল আমি কিছুক্ষণ আগে বললাম না যে ষোলোই ডিসেম্বর বিজয় জলিল বলে গিয়েছেন গিয়েছেন উনি ওনার ভাষায় বলেছেন আমি আমার ভাষায় বললাম আর কি তো আটচল্লিশ নাম্বার পৃষ্ঠার একদম শেষ পাঁচ নম্বর লাইন থেকে পড়া শুরু করবেন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সনে ভারতীয় সেনাপতি জেনারেল অরোরার কাছে পাকিস্তানি সেনাপতি জেনারেল নিয়াজি যে আত্মসমর্পণ করেছেন সেই ইতিহাস চিরযুগী চিরযুগে অমলান হয়ে থাকবে বেতনভুক্তদের ইতিহাস লেখা হয় না তারা ইতিহাস নয় তারা ইতিহাসের খোরাক মাত্র ঐতিহাসিক ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সন বাংলাদেশের মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক অবসানের দিন আনুষ্ঠানিক কী দিন অবসানের দিন বিজয়ের দিন না কিন্তু শেষ করতে দেন আমাদের পাকিস্তানি বাহিনী ভারতের পূর্ব অঞ্চলীয় কমান্ডারের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জগজিৎ সিং অরোরার কাছে ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে যে যুদ্ধ বাঙালি সশস্ত্র গণবিস্ফোরণ ও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে শুরু হয় তার শেষ হয় ভারতীয় অধিকার অধিনায়কের কাছে হানাদার পাকিস্তানি বাহিনীর অধিনায়কের আত্মসমর্পণের মধ্য দিয়ে হিসেব মিলছে না কেন হিসেবের এই গরমিলের জন্য দায়ী কে বা কারা যারা মুক্তিযুদ্ধ শুরু করেছিল যুদ্ধ শেষে পরাজিত শত্রুপক্ষ মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করল না কেন পাকিস্তান এবং ভারতের মধ্যে তো কোনো যুদ্ধ হয়নি মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল হানাদার পাকিস্তানি বাহিনী সেনাবাহিনী পাকিস্তানি সেনাবাহিনী এবং মুক্তিকামী বাঙালি জনগণের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর কাছে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের হেতুটি দেখা দিল কেন কোন উদ্দেশ্যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল উসমানের কাছে পাকিস্তানের পরাজিত নিয়াজি আত্মসমর্পণ করলেন না কেন আত্মসমর্পণের সময় কর্নেল উসমানে উপস্থিত ছিলেন না কেন অনুপস্থিত ছিলেন কেন আত্মসমর্পণের বেশ কয়েকদিন পর কর্নেল ওসমানী ঢাকায় এলেন কেন এ সময়কাল তিনি কোথায় ক্ষেপণ করেছেন তিনি কি তাহলে সত্যি কলকাতায় বন্দী ছিলেন আজও বাংলাদেশের জনমনে নানান প্রশ্নের ভিড় জমেছে এসব প্রশ্নের উত্তর দেশবাসী আওয়ামী লীগের কাছে থেকে প্রত্যাশা করেছে কিন্তু আওয়ামী লীগ নেতৃত্ব এবং ভারত ভারতে অবস্থানরত প্রবাসী আওয়ামী লীগ নেতৃত্ব এ সকল প্রশ্নের জবাব দেওয়ার আজ পর্যন্ত কোনো তাগিদি বোধ করেনি তাছাড়া আত্মসমর্পণের পর এক সপ্তাহের পরে প্রবাসী আওয়ামী লীগ সরকার বাংলাদেশে ফিরে এসে বিনা প্রশ্নে গদিতে বসেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ঐতিহাসিক আত্মসমর্পণ অনুষ্ঠানে কেন অনুপস্থিত ছিলেন সে সত্যটি উদ্ঘাটন করার জন্য আজ পর্যন্ত কোন তদন্ত কমিটি গঠন করা হল না অথচ মুক্তিযুদ্ধের এই অসহ অসহায় মহানায়ক কর্নেল ওসমানের কতই না প্রশংসা কেনই মিছিমিছি প্রশংসা এর অন্তরালে কি রহস্য রহস্য তো নিশ্চয়ই রয়েছে ভারতীয় সেনাবাহিনীর অধিনায়কের কাছে পাকিস্তানি সেনাবাহিনীর অধিনায়কের আত্মসমর্পণের মধ্য দিয়ে প্রকৃত পক্ষে ষোলোই ডিসেম্বর যাকে আমরা বিজয় দিবস হিসাবে অভিহিত করি যাকে আমরা ষোলোই ডিসেম্বর বলে অভিহিত করি সেই দিন থেকে বাঙালির মুক্তিযুদ্ধকে সরাসরি অস্বীকার করা হয়েছে ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে যোদ্ধাদের বিজয় দিবস এর পরিবর্তে ভারতীয় সেনাবাহিনীর বিজয় দিবস হিসাবে ইতিহাসে আনুষ্ঠানিকভাবে চিহ্নিত করা হয়েছে এই ষড়যন্ত্রের পেছনে আসলে উদ্দেশ্য হচ্ছে বাঙালির স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করা এবং পাক ভারত যুদ্ধে পূর্বাঞ্চলের অনাঙ্গনে ভারতীয় সেনাবাহিনীর বিজয় ঘোষণা করা এ বিজয় বাংলাদেশের মুক্তিপিপাশ জনগণ ও মুক্তিযোদ্ধারা ছিল নীরব দর্শক আওয়ামী লীগ নেতৃত্ব ছিল বিনয়ী এবং তাবেদার ওসমানী ছিলেন অসহায় বন্দি এ যেন ছিল ভারতের বাংলাদেশের বাংলাদেশ এ যেন ছিল ভারতের বাংলাদেশ বিজয় এবং আওয়ামী লীগ সরকার এ নবিজ নববিজিত ভারত ভূমির যোগ্য নিজ গ্রহণকারী সত্তা সুতরাং যেমন সত্তা তেমনই তার শর্ত আর যায় কোথায় এত গেল ষোলোই ডিসেম্বরের সম্পর্কে কিছু কথা অনুরূপভাবে সতেরোই ডিসেম্বর তারিখে খুলনায় সার্কিট হাউস ময়দানে পাকিস্তান সেনাবাহিনীর আনুষ্ঠানিক আত্মসমর্পণ পর্ব অনুষ্ঠিত হয় নবম সেক্টরের অধিপতি হিসাবে আমি সেখানে উপস্থিত থাকলেও ভারতীয় সেনাবাহিনীর কর্তৃপক্ষ আমাকে একরকম জোর করেই পেছনের সারিতে ফেলে দেয় বারবার প্রচেষ্টা চালানো সত্ত্বেও আমাকে সামনে আসতেই দেওয়া হলো না আমার প্রতিপক্ষ ভারতীয় সেনাবাহিনীর মেজর জেনারেল দল দালবীর সিংকে দিয়েই সেই আত্মসমর্পণের নেতৃত্ব বজায় রাখা হয় অথচ দালবীর সিং এর অধীনস্থ শূন্যরা সব সবসময় আমার বাহিনীর অনেক পেছনে অবস্থান করতো মুক্তিযোদ্ধাদের দীর্ঘ নটি মাসের অসীম ত্যাগ তিতিক্ষা আর মধ্য দিয়ে রচিত বিজয় পর্ব এভাবে ভারতীয় সূত্র চক্র দ্বারা লুণ্ঠিত হয়ে যায় সংগ্রামী লড়াকু বাঙালি জাতি প্রাণপণ যুদ্ধ করে পারল থেকে কেবল বাঙালি জাতি বঞ্চিত হল না বঞ্চিত হলো প্রকৃত স্বাধীনতা থেকেই সুতরাং সেই বঞ্চনাকারীদের কবল থেকে বঞ্চিতদের ন্যায্য পাওনা আদায় করার লক্ষ্যে আরেকটি প্রকৃত মুক্তিযুদ্ধের প্রয়োজন কি এখনো রয়ে যায়নি এবার শুরুতেই যে জুতাটা না এই পৃষ্ঠা পড়ার পরে কে জুতা খাইতে চাস আর কে জুতা মারতে চাস জানাইস এই যে বইটা পড়লাম এই এই একজন সেক্টর কমান্ডার অনেক ভারতীয় চক্র এরা বলে থাকে যে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের সব সেক্টর কমান্ডাররা মেজর জিয়া তারপরে এই আপনার কর্নেল ওসমানী যিনি সর্বাধিনায়ক ছিলেন তারপর ওইদিকে তাজুদ্দিন তাজউদ্দিন এরা ওরা থাকলেও ওরা আমাদের দেশের লোক সবাই নাকি আসতে পারেনি অনেক দূরে দূরে ছিল মেজর জলিল লিখে গিয়েছেন যে সতেরো তারিখ এই ষোলোই ডিসেম্বর ঢাকাতে যেটা তারিখ খুলনা যেটা সবচেয়ে বৃহৎ সেক্টর উনিশশো সালের ওই সেক্টরের অধিনায়ক ছিল মেজর জলিল তিনি ওইখানে ছিলেন তো ওই অধিনায়কের অধিনায়ক হিসেবে ওইখানে তার নেতৃত্ব দেওয়ার কথা না তার পেছনে শাড়িতে ধাক্কায় ফেলাই দিয়েছে এটা হচ্ছে আমাদের বিজয় মেজর জোন লিখে দিয়ে গিয়েছেন আরেকটা বিজয় দিবস আমাদের প্রয়োজন লিখেছিলাম সব শেষ লাইনটা পড়লাম না আবার পেছনে ঘুরে শুনেন সেটা হচ্ছে পাঁচই আগস্ট এই কারণে পাঁচ আগস্ট আমাদের বিজয় দিবস এখন ঘুরায়া পেঁচায়া মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলা যাবে না মুক্তিযুদ্ধের ব্যাপারে কোনো মুক্তিযুদ্ধদের নিয়ে কোনো কথা বলা যাবে না তাইলে মেজর ডালিম কই কর্নেল হুদা কই মেজর এই কর্নেল নূর কই কর্নেল ইয়ে এই ওই যে রশিদ কই তারা কোথায় তাদেরকে দেশে থাকতে দিস নাই কেন যেসব মুক্তিযোদ্ধারা বাংলাদেশে যে বুকের মধ্যে যে ধনেটা লাগায় না লাগাই দিয়ে তারপরে ঘুরে না সালারা সব ভুয়া মুক্তিযোদ্ধা এই যে ভাব নিয়ে এসে এতদিন যে আওয়ামী লীগের সামনের চেয়ারে এসে এসে বসতো না বিশ টাকা করে গেলে অরিজিনাল মুক্তিযোদ্ধা অরিজিনাল অবশ্যই অনেক মানুষ সেই সময় এই পাঁচই আগস্টের মতো এরকম অনেক মুক্তিযোদ্ধা সেই সময় যুদ্ধে নেমেছিল আসলেই তারা এই বৈষম্য মুক্ত একটা দেশ চেয়েছিল কিন্তু তারা এই পাকিস্তানি শাসক গোষ্ঠীর থেকে সরে এসে ভারতীয় শাসক গোষ্ঠীর ভারতের ভেতরে ঢুকতে চায় নাই তো পাকিস্তান কি করেছে পাকিস্তান বাংলাদেশের বৈষম্য করেছে কতটুকু বৈষম্য করেছে পাকিস্তান এই দেশে সংসদ ভবন বানিয়ে দিয়ে গিয়েছে কমলাপুর রেল স্টেশন বানিয়ে দিয়ে গিয়েছে এর আগেও আরেকদিন বলেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটগুলো দেখছেন না ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে উনিশশো সালে এরপর আপনি আলাদা আলাদা এখানকার বিভিন্ন বিভাগগুলো দেখেন প্রতিটা অনুষদ আপনি দেখবেন এই নাইনটিন ফরটি থেকে নাইনটিন সেভেন্টি ওয়ানের এই মাঝখানেই আর বিপ্লবী দেশ স্বাধীন করিয়া তারা একটা খালি ডেভেলপ কি বাল ইয়ে করলো সেটা কোনটা সালে সেটা হচ্ছে চারুকলা একাডেমি যেখানে সব বিজ্ঞানী এখন ই হয় যে কিসের গুহার মধ্যে কি মেয়ে পয়লা বৈশাখে দেখেন না একটা শোভাযাত্রা বের হয় এইটা এই রয়ের একটা হেডকোয়ার্টার এখানে বানালো এখান থেকে নাস্তিক পয়দা হয় এর বাইরে এই যে খুলনা নিউজ প্রিন্ট এই যে আদমজি এই যে যত বাংলাদেশে কল কারখানা আছে। একটা দেখাইতে পারবেন না যেটা থেকে এর বাইরে হয়েছে এর বাইরে কি হয়েছে পাকিস্তানিরা যাওয়ার পরে আমাদের দেশে সব নিউজ প্রিন্ট বন্ধ ওই এইটা বন্ধ এটা বন্ধ এই যে এখন যেগুলি এই কেরুয়ান কোম্পানি টোম্পানি দেখেন সব লস সব লস এই যে এখন বিদেশিদেরকে দিতে চায় না বন্দর বিদেশিদেরকে দিতে চায় না আপনার এই বিমান বন্দর দিতে চায় না কেন লুটপাট করে সব জায়গায় লোকসান লোকসান রেলওয়ে লোকসান বাস লোকসান সব একটা ফ্যাক্টরি করতে পারে নাই তো পাকিস্তান বৈষম্য করে এই দেশে সব প্রতিষ্ঠা করে গিয়েছিল আর ইন্ডিয়া আমাদেরকে স্বাধীন করে দিয়ে সব মিল কল কারখানা এই বইটাতেই এই বইটাতে এর পরের পরের আরেকটা ইয়ে আছে টোটাল সাতটা না আটটা যেন ই আছে এই আটটার মধ্যে একটা এই যে ভারতীয় বাহিনীর লুণ্ঠনের যে চিত্র সেটা মেজর জলি লিখে দিয়ে গেছেন কিভাবে তারা এই দেশের মিল কারখানার হসপিটাল থেকে শুরু করে সরকার বিভিন্ন জিনিসপত্র সব চুরি করে নিয়ে গেছে এই এই ভারত তাদেরকে আমরা এখন তারা হচ্ছে আমাদের বন্ধু তারা আমাদের দেশ স্বাধীন করে দিয়ে গেছে ব্যাপারটা ষোলোই ডিসেম্বর সব ভারতীয় লোক একটা বাংলাদেশের লোক রাখতে পারিস নাই তুই এই যে ছবি আপনারা দেখেন ষোলোই ডিসেম্বরের একজন বাংলাদেশের মানুষকে সেখানে থাকতে দেওয়া হয়নি। ভারত পাকিস্তান যুদ্ধে ষোলই ডিসেম্বর ভারত বিজয়ী হয়েছে পাঁচ আগস্ট বাংলাদেশ বিজয়ী হয়েছে এই কারণে পাঁচ আগস্ট আমাদের বিজয় দিবস এই একাত্তর বেচা যারা খাইতে চাবে গালের মধ্যে জুতা দিয়া পেটায় হাগু লাগায় জুতা দিয়া পেটানো হবে সুদানের ফুয়ারা ইয়ার কি মারো না ষোলোই ডিসেম্বর আর একাত্তর শেখ মুজিব মুজিবকে নিয়ে আপনারা উত্তেজিত হয়েন না উত্তেজিত না চুপচাপ থাকেন এই যে সারিয়ার ভাই দেখেছেন না পদে আগুন লাগিয়ে দিয়েছে এদের পদে আগুন এই চাপাবাজি করার দরকার নেই ভাই বই দেখায় দেখায় মুক্তিযোদ্ধারা যে বই লিখে দিয়ে গিয়েছে এক তাজউদ্দিনের মেয়ের বই যদি পড়েন আওয়ামী লীগের লোকের নাইনটি পার্সেন্টের ইমান চলে যাবে খালি তাজউদ্দিনের মেয়ের এই তাজুদ্দিন আহমেদ নেতা ও পিতা বইটা পড়বেন 99% এর ঈমান ওই দিনই শেষ হয়ে যাবে আওয়ামী লীগের প্রতি ওদের তো এটা ধর্ম ওই ধর্মের যারা বাসিন্দা আছেন সব মান শেষ হয়ে যাবে বই দেখায় দেখায় পৃষ্ঠা নাম্বার বলে বলে কালকে বই বের করছি সব ওখানে কোন কোন মার্ক করে রাখছে যে মার্ক করা দেখছেন না বইয়ে মার্ক করে করে রাখছে কিন্তু এগুলি যখন যেটা যেখানে মনে করেছে যে এটা ভবিষ্যতে কাজে লাগবে তো ওইটা এই কারণে মার্ক করে করে রেখেছি এগুলো সব এক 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 করে করে আপনাদের সব দেখানো হবে নিয়ে কত জাউরামি হয়েছে এই দেশে এই জাউরামি থেকে এই জাতিকে বের হইতে হবে এই বালের মুক্তিযুদ্ধ বেচাই জাতির আর খাইতে দেওয়া যাবে না এবং এই দেশের মানুষ ওই মুগেও নাই ওরা সারা দিন চিল্লাপাল্লা করুক ফেসবুকে ওদের এখন ওদের গ্রুপে মোটামুটি মানে জায়েদ খান আগে ছিল না ওই যে চলচ্চিত্রের এক জুকার আমাদের এখানে এখনকার এক এই জোকার ওই যে আম আমতারেকটারেক তারপরে ওই যে বিরিয়ানি টালম এইসব জোক কিছু ওদের যোদের এখন হিরো আলম ছাড়া মোটামুটি সবাইকে ওরা ওদের দলে নিয়ে নিয়েছে কোনো ভদ্র শিক্ষিত কোনো যারা ইতিহাস জানে যাদের মানুষ পছন্দ করে যারা দেশপ্রেমিক যারা দেশের কথা বলে একজন ওনাদের দলে নাই ওনাদের দলে এখন সব এই চোর ফাট ফাট ফাটফাট যেগুলি আছে হিলারং ভাই রাগ করেন এমনি আপনার নাম বললাম আপনি তো ফান টান করেন মজা টজা দেখান আর কি মানে আপনারা যেকোনো সময় এখানে নিয়ে নিতে পারে যদি ও আপনাদের মতো আগে বোঝায় নিলাম যাই হোক ভাই এই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ওরা যেভাবে কথাবার্তা বলে কিচ্ছু বলা যাবে না যদি সেটা হয় তাহলে মেজর ডালিমকে দেশে ফিরে আনতে হবে মাপচায় নূর ভাই আছে ওনাকে দেশে নিয়ে যাইতে হবে এখানে রাশেদ ভাই আছে রাশেদ ভাইয়ের মাপ চায় দেশে নিয়ে হবে তো এগুলি করা লাগবে রাশেদ ভাই আমি জানি রাশেদ ভাই অনেকদিন ধরা জানি না যাই রাশেদ ভাই ভালো থাকেন ডালিম ভাই আপনাদের ইনশাল্লাহ যদি নাকি আল্লাহ কোনোদিন সুযোগ দেন আপনারা এই জাতির অরিজিনাল মুক্তিযোদ্ধা যেটা বললাম যে যারা এতদিন ধরে এই যে বুকে এগুলি লাই এগুলি সব ভোয়া মুক্তিযুদ্ধ এই সালারা একটা মুক্তিযুদ্ধ নাই যারা মুক্তিযোদ্ধা তাদের মাথা মানে পাগলের মতো আচরণ করেছে ষোলোই ডিসেম্বরের পর থেকে যে আমরা কি স্বাধীন করলাম স্বাধীন হয় নাই পনেরোই আগস্ট এই মুজিবের গোষ্ঠী শুদ্ধ বেচিতে চাইপা তারপর ওরা একটু শান্তি পেয়েছিল সেটারও আবার জিয়াউর রহমান আবার পদ মেরে দিয়েছেন জিয়াউর রহমান এই লোকগুলিরে থাকতে দেন নাই জিয়াউর রহমান যদি ওই দিন এই লোকগুলো থাকতে দিত তাইলে কিন্তু জিয়াউর রহমানকে মরতে হয় না এই দেশও আবার ভারতের ইয়েতে যায় না অতএব জিয়াউর রহমান একজনকে এনেছিলেন সেটা হচ্ছে শেখ হাসিনা এনে নিজে জীবন দিয়েছিলেন এখনকার বিএনপি তারেক রহমান সাহেব যদি ভালোবেসে আবার শেখ হাসিনা বা আওয়ামী লীগের জয় পুতুল এদেরকে আনতে চান আপনার অবস্থাও কিন্তু আপনার বাপের মতোই হবে অতএব খুব হিসাব করে লস কতটুকু করবেন হ্যাঁ আপনি এবার হয়তো ক্ষমতায় না আসতে পারেন পরে বার আসবেন দল গোছান ভালো করেন ভালো আপনি জামাত ইসলামের তো ভুল আছে দোষ আছে সমস্যা আছে সেগুলি তুলে ধরেন আপনারা আপনার পরের বার আসবেন মেরে ফেলবে না মাজা কোমর ভাঙবে না দেশ থেকে বের করে দিবে না পয়জন দিয়ে জেলখানায় নিয়ে আপনার মায়ের মতো মারবে না দেশে থাকতে পারবে সহনশীল পরিবেশ থাকবে এই যে এইবার অনেক কিছুই তো হচ্ছে বিএনপির মধ্যে আপনি দেখেন যে লোকজন যাচ্ছে হসপিটালে দেখতে বিএনপি মহাসচিব এই বদমাইশো দেখলাম ইয়ে তার বাইরে দেখতে গেছে তাও এতটুকু ই তো আছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের সাথে কি এটা ছিল নাকি আর ভাই আপনি বিরোধী দল একটা রাষ্ট্র জমি নিয়ে এক কাটা জমি নিয়ে মারামারি করে মানুষ মারা যায় একটা রাষ্ট্রের ক্ষমতার এটা নিয়ে দুই চার পাঁচ হাজার মানুষও মারা যাইতে পারে কিন্তু আপনার সাথে একদম মানে বিচ্ছিন্ন হয়ে যাবে ওরা আরেক দেশ আই না তারপরে এই দেশ দখল করায় ওদেরকে সাহস্তা করতে হবে গুম করতে হবে জঙ্গি নাটক সাজাইতে হবে এগুলি এই দেশে চলতে দেওয়া যাবে না আর যারা যতই উত্তেজিত হয়ে যাচ্ছে এত উত্তেজনার কিছু নাই সারিয়ার ভাই একানা সারিয়ার ভাইয়ের সাথে এই দেশের প্রতিটা মানুষ আছে আপনাদের সাথে ওই যে কিছু অখাদ্য কুখাদ্য যেগুলি বিরিয়ানি টিরিয়ানি এগুলি নিয়ে এগুলি নিয়ে আপনারা বসে থাকেন কোনো সমস্যা নাই এবং এই যে টক শোতে নিয়ে নিয়ে কারা কারা এইসব আওয়ামী লীগের রেগুলার নিয়ে নিয়ে বয়ান চালাচ্ছে না এগুলো কিন্তু আমরা তাদের বয়ান হিসাবে নিচ্ছি না আমরা ওই প্রতিষ্ঠানের ওই কোন কোন সাংবাদিক ওইটার নেতৃত্ব দিচ্ছে কোন গ্রুপের টেলিভিশন এটা কোন গ্রুপের পত্রিকা কিন্তু আমরা নজরে রাখছি সো হিসাব করে পা ফেলতে হবে বিপ্লব এখনো শেষ হয়ে যায় নাই এই দেশে